কর্ণাটকে এসে থেমে গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজয় রথ। বিধানসভা নির্বাচনে ক্লিন সুইপ করল ভারতীয় জনতা পার্টি। এককভাবে ক্ষমতা দখল করল কংগ্রেস। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে কংগ্রেসের কর্ণাটক জয় নিঃসন্দেহে দেশীয় রাজনীতির জন্য তাৎপর্য। কর্ণাটকের মোট আসন সংখ্যা দুশো চব্বিশ। জয়ের জন্য দরকার ছিল একশো তেরো আসনের। কংগ্রেস পেয়েছে একশো ছত্রিশ আসন, বিজেপি পেয়েছে চৌষট্টি আসন, জেডিএস পেয়েছে কুড়িটি আসন, অন্যান্যদের দখলে মাত্র চারটি আসন। কর্ণাটক জয়ের পর উৎফুল্লিত কংগ্রেস। বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর প্রথম প্রতিক্রিয়া দিতে গিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, এই জয়ের জন্য ধন্যবাদ কর্ণাটকের সাধারণ মানুষকে। রাহুলের বক্তব্য, এই জয় ভালোবাসার জয়। আজ থেকে ঘৃণার বাজার বন্ধ হলো, শুরু হলো ভালোবাসার দোকান। রাজনীতিকরা বলছেন, দেশের রাজধানীতে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের আগে রাহুল গান্ধী প্রকারান্তরে বিজেপিকে হুমকি দিয়েছেন। তাই তিনি বলেছেন, আজ থেকে ঘৃণার বাজার বন্ধ হলো, শুরু হলো ভালোবাসার দোকান।